আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়াতে সিন্ডিকেট ছাড়া আর ভিসাই হবে না। কলিং সিন্ডিকেট এজেন্সির সংখ্যা যত কম তত কর্মী যাবে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আপনারা ইতিমধ্যে জানেন যে মালয়েশিয়ার সাথে বাংলাদেশে যে সকল কলিং ভিসার চুক্তি হয়েছে, সেই চুক্তির মধ্যে একটা জিনিস বারবার মালয়েশিয়া সরকার বলতে যাচ্ছে যে এইবার তারা যে সকল কর্মী নিবে তারা সীমিত সংখ্যক রিক্রুটিং এজেন্সির মাধ্যমে নিতে চাচ্ছে। এখন এই জিনিসটা যদি আপনি বোঝেন তাহলে আপনার কাছে স্পষ্টত মনে হবে যে মালয়েশিয়া সরকার সিন্ডিকেট চাচ্ছে, কারণ অল্প এজেন্সি মানেই সিন্ডিকেট, এটা আমি আপনি সকলে কম বেশি বুঝি। কিন্তু আমি আমার সামান্য অভিজ্ঞতা থেকে বলছি যে বাংলাদেশে সিন্ডিকেট ছাড়া কাজ চালু হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি আবার বলছি, বাংলাদেশের সিন্ডিকেট ছাড়া মালয়েশিয়া কলিং ভিসা চালু হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এই সিন্ডিকেটে আপনার চালু হলে আমরা সবাই ভাবি যে সিন্ডিকেট খারাপ জিনিস। হ্যাঁ, সিন্ডিকেট অবশ্যই খারাপ জিনিস, তবে এই সিন্ডিকেটে একটা জিনিস ভালো রয়েছে, যেটা হচ্ছে এই সিন্ডিকেটে এজেন্সির সংখ্যা যত কম হবে কাজ তত স্মুথ হবে, সহজলভ্য হবে। এবং যদি ভালো সিন্ডিকেটের আন্ডারে পড়ে, অর্থাৎ কম রিক্রুটিং এজেন্সি এবং তারা কোনো রকম বেশি জালিয়াতি করে না, সেক্ষেত্রে বেশি সংখ্যক কর্মী পাঠানো যাবে। ধরেন আমি আপনাদেরকে সহজভাবে বোঝাই যে মালয়েশিয়া যদি 200 রিক্রুটিং এজেন্সি তারা নির্ধারণ করে, তাহলে তাদেরকে কিন্তু নিয়মিত এই 200 রিক্রুটিং এজেন্সিকে পর্যবেক্ষণ করতে হবে, মনিটরিং করতে হবে, তাদের কাগজপত্র সব কিছু আলাদা আলাদাভাবে ফাইল করতে হবে। কিন্তু যদি এখানে রিক্রুটিং এজেন্সি মাত্র 20টা হয় তাহলে কাজ কিন্তু 10 গুণ কমে আসবে, অর্থাৎ অনেকটাই সহজ হয়ে যাবে। এই 20টা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে অসংখ্য কর্মী যেতে পারবে, মালয়েশিয়া সরকারেরও কাজ স্মুথ হবে, ঠিক তেমনি বাংলাদেশ থেকেও কর্মী বেশি যেতে পারবে। তবে এইখানে একটা জিনিস আমাদের ভয় যে যদি এই এজেন্সিগুলো একেবারে সিন্ডিকেট করে 2 টাকার জিনিস 50 টাকা বিক্রি করে তাহলে আমাদের জন্য ক্ষতি হয়ে যাবে। এই জিনিসটাই আমরা চাচ্ছি না। আমরা চাচ্ছি মালয়েশিয়াতে আমাদের যে সকল কর্মীরা যাবে তারা যেন খুব সহজভাবে যেতে পারে, সিন্ডিকেট যাতে করে এই সকল কর্মীদের কোনো ক্ষতি করতে না পারে। আপনাদের এই বিষয়ে কী মন্তব্য অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। খবরটি দয়া করে আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।